আমি সবসময় চেষ্টা করি এক একবার এক এক রকমভাবে করলাটা রান্না করা, তাতে করে আমার ঘরের সবাই এই করলা ভাজিটা খেতে খুব পছন্দ করে। আর এইভাবে করলা ভাজি তৈরি করলে এত ঝুরঝুরে হয় আর এত মজা হয় খেতে যে আমার 4 বছরের ছোট্ট পুচকিটাও খেতে ভীষণ পছন্দ করে। আর আমি সব সময় করলা ভাজি করার সময় কিছু পুষ্টিগুণ বজায় রেখে রান্না করার চেষ্টা করি। আর দেখতেই পারছো যে করলার কালারটা এত সুন্দর এসেছে, কালার দেখেই তো লোভে পড়ে যাচ্ছি যে এই করলা ভাজিটা না জানি কত মজা হয়। করলা ভাজি করার সময় কয়েকটা দিক খুব ভালো করে খেয়াল করলেই কিন্তু করলা ভাজি তোমাদেরটাও এরকম মজা হবে। আর আমি সব সময় এই লম্বা সাইজের করলাগুলো থেকে ছোট গাঢ় সবুজ করলাগুলো কিনতে বেশি পছন্দ করি। এই করলাগুলো কিন্তু খেতেও কিন্তু ভীষণ মজা। হ্যাঁ, লম্বা করলাগুলো কিন্তু একটু প্যাচ প্যাচে হয়, খেতে বেশি একটা মজা লাগে না। করলা কাটার বেলায় আমি সব সময় করি কি যে করলাটা আগে প্রথমে ধুয়ে নেই। যেমন এই যে এখন আমি করলাটা ধুয়ে তারপরে আমি চিকন করে পলবো, এরপরে কিন্তু আর পানি দিয়ে আমি ধোবো না। তো দেখছো করলাটা আমি মাঝখান থেকে চিড়ে বিচিগুলো এখন ফেলে দিচ্ছি। তোমরা যদি বিচিটা খেতে পছন্দ করো সেক্ষেত্রে রেখে দিতে পারো, তবে আমার ঘরের কেউই এই বিচিটা খুব একটা পছন্দ করে না। তো এবার আমি করলাগুলো একদম পাতলা করে পলে নিচ্ছি। দেখো ঠিক এরকম পাতলা পাতলা হয়েছে। আর আমি ভাবছি যে দুটো আলু দিব। আলু দিলে কিন্তু করলা ভাজাটা একটু তিতো কমে যায়। তো আমি এখানে দুটো আলুর পিল ভালো করে ছাড়িয়ে নিচ্ছি আর আলুগুলো একদম চিকন করে আমি একদম পলে নেব। আর দেখতে পাচ্ছ আমি কিন্তু সব সময় কুটা ভাজা এই বটিতেই করে থাকি, খুব একটা ছুরি কাঁচি ব্যবহার করতে পারি না, মাঝে মাঝে করি, তবে ম্যাক্সিমাম টাইম আমি বটি দিয়েই করে থাকি। তো আলুগুলো আমি চিকন করে পলে পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। আর আজকের করলা ভাজিটা করব আমি মাছের ডিম দিয়ে। যে কোনো ধরনের মাছের ডিম হলেই চলবে। আমি এখানে পাতলা আবরণটা উপর থেকে ফেলে দিব। তোমরা চাইলে কিন্তু ছোট ছোট যে চিংড়িগুলো আছে সে চিংড়িগুলো দিয়েও কিন্তু এই করলা ভাজিটা ঠিক এভাবেই তৈরি করতে পারো। এবার কড়াইয়ে কিছুটা তেল গরম করে নিচ্ছি আর এই মাছের ডিমটুকু এখানে দিয়ে দিচ্ছি। সাথে যোগ করে দেবো অল্প একটু হলুদ আর তার সাথে দিচ্ছি সামান্য একটু লবণ। এবার আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব, কারণ এটা আগে থেকে যদি একটু না ভেজে নেই তাহলে একটু আষ্টে গন্ধ করবে। এবার ঢাকা তুলে আমি খুন্তি দিয়ে এটাকে ভালো করে একটু ভেঙে দিচ্ছি। আর ভালো করে ভেঙে না দিলে কিন্তু মাছের ডিমটা গোটা গোটা থাকলে এটা খেতে ভালো লাগবে না, একদম ঝুরঝুরে করে ফেলবো আমি। আর এই ডিমটা এরকম করার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি আমার যে করলা কুচি করে রেখেছিলাম সেগুলো। আর করলা ভাজি করার সময় যদি একটু তেলটা বেশি পরিমাণে দেওয়া হয় তাহলে সেই করলা ভাজিটা কিন্তু খেতে ভীষণ মজা লাগে। আমি এখানে করলা কুচিগুলো দেওয়ার সাথে সাথে আলু কুচিগুলোও দিয়ে দিচ্ছি। করলা ভাজিটা করার সময় খুব ঘন ঘন আর বারবার নাড়া দিলে কিন্তু করলা একদম ভেঙে যাবে, সেক্ষেত্রে দেখতেও ভালো লাগে না আর খেতেও ভালো লাগে না। একদম মিডিয়াম লো হিটে বেশ কিছুক্ষণ পর পর করলা ভাজি আলতোভাবে নেড়ে দিলে কিন্তু একদম সুন্দর লম্বা লম্বা থাকবে, ভেঙে যাবে না। আর তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখন পর্যন্ত পেঁয়াজ ব্যবহার করিনি, তবে পেঁয়াজ ব্যবহার করব একদম শেষের দিকে। আচ্ছা দেখো এখন করলা ভাজিটা আমার প্রায় 50% হয়ে আসছে। এ পর্যায়ে এসে আমি চিড়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আর বেশ কিছুটা পেঁয়াজ কুচি আমি এখানে দিয়ে দিচ্ছি। মাছের ডিমে যেহেতু অল্প একটু লবণ দিয়েছি, আবারও এক পর্যায়ে এসে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে একটু ঢেকে দিব। অনেকের একটা মারাত্মক ভুল ধারণা যে করলা ভাজি ঢেকে রান্না করলে তিতো হয়ে যায়। আমি এ পর্যায়ে এসে ঢেকে রান্না করছি, বিশ্বাস করো এই করলা ভাজি একদমই তিতে লাগবে না। প্রথম দিকে করলা ভাজিটা ঢাকার কোনো প্রয়োজন নেই। আমি যখন পেঁয়াজটা দিয়েছি ঠিক এই পর্যায়ে এসে কিছুক্ষণ ঢেকে রান্না করার পরে কিন্তু করলা ভাজিটা একদম হয়ে যাবে আমার। আর দাঁড়িয়ে থেকে এখন ভালো করে একটু ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছ কি সুন্দর হয়েছে কালারটা। কালারটা যেমন হয়েছে সুন্দর তেমনই মজা হয়েছে খেতে। আর একটার সাথে একটা করলা কিন্তু লাগছে না, মামা একটুকু ভেঙেও যায়। আশা করছি আজকের ভিডিওটা তোমার কাছে খুব ভালো লেগেছে, আর ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে রাখতে পারো।